যদি ইচ্ছাকৃতভাবে একটি রোজা কেউ বাদ দেয়, হাদিস শরীফের মধ্যে এসেছে দুনিয়াবি পানিশমেন্ট তো তাকে কাজা কাফফারা সহ একষট্টি রোজা একটানা রাখতে হয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একটি রোজার সওয়াব প্রাপ্তি এর বিনিময়টা এতটা বিরাট হয়, ফরজ রোজার বিনিময়টা এতটা মহান হয় যে কেউ যদি ইচ্ছাকৃত ভাঙে, বিনিময় যদি সে মৃত্যু পর্যন্ত কাজা করে, একটি রোজার সমতুল্য কাফফারা তার আদায় হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। বিশ্বাসের সাথে সওয়াব প্রাপ্তির আশা নিয়ে আল্লাহর কাছ থেকে বিনিময় পাবো এতটুকুন মহাব্বত আর ভালোবাসা নিয়ে যে ব্যক্তি রমজানের রোজা রাখে, আল্লাহ পাক তার বিগত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। ইমানও থাকতে হবে, ওয়াহতিসাবান, আমি আল্লাহর কাছ থেকে এর বিনিময় পাবো, এই আশা তার মনের মধ্যে থাকতে হবে। তাহলে বিগত জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। অন্য একটা বর্ণনার মধ্যে এসেছে, আসিয়ামু জুন্নাতুন, রমজানের রোজা হচ্ছে বান্দার জন্য জাহান্নামে যাওয়ার আগে এটা ঢাল হয়ে দাঁড়াবে। শত্রু যেমন হানা দিলে ঢাল দিয়ে মানুষ নিজেকে রক্ষা করে, রমজানের রোজা জাহান্নামের আগুনকে ডিফেন্স করবে। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। এটা প্রতিহত করবে, জাহান্নামের আগুন তাকে ঘেঁষতে দেবে না। রোজার ইবাদত এতটা গুরুত্বপূর্ণ। রোজাটা রাখবে কে? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আকেল, বালেক, মুসলিম, মুকিম, সুস্থ ব্যক্তি রোজা রাখবে, তার উপর ফরজ, সে হোক নারী কিংবা পুরুষ। আকেল হতে হবে, বালেক হতে হবে, তাকে মুসলমান হতে হবে নিয়তের সাথে, এবং মুকিম হতে হবে। মুসাফির যদি হয় তাহলে তার উপর রোজা ফরজ থাকে না। অসুস্থ হলেও তার উপর রমজানের রোজাটা তাৎক্ষণিক আদায় ফরজ থাকে না। ব্যক্তির খিয়ার দেওয়া হয়, যে ব্যক্তি অসুস্থ সে ইচ্ছা করে রমজানের রোজা আমি অসুস্থ, তাহলে সে পরেও কাজা করে নিতে পারবে। মুসাফির অবস্থায় সুস্থ, কিন্তু তার জন্য আল্লাহ পাক সুযোগ দিয়েছেন। কিন্তু মুকিম মানে এলাকাতে আছে, সফরে নাই, সুস্থ, মুসলিম, আকেল, বালেক, অবশ্যই তাকে রমজানের রোজা রাখতে হবে। এখানে কোনো ছাড় নাই।
যদি ইচ্ছাকৃতভাবে একটি রোজা কেউ বাদ দেয়, হাদিস শরীফের মধ্যে এসেছে দুনিয়াবি পানিশমেন্ট তো তাকে কাজা কাফফারা সহ একষট্টিটা রোজা একটানা রাখতে হয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একটি রোজার সওয়াব প্রাপ্তি এর বিনিময়টা এতটা বিরাট হয়, ফরজ রোজার বিনিময়টা এতটা মহান হয় যে কেউ যদি ইচ্ছাকৃত ভাঙে, বিনিময় যদি সে মৃত্যু পর্যন্ত কাজা করে, একটি রোজার সমতুল্য কাফফারা তার আদায় হবে না। খাম খেয়ালি করে রমজান রোজাটা রাখলাম না, ঠিক আছে, অসুবিধা নাই, এটা করার কোনো সুযোগ নাই। আমাদের ঘরে সন্তান আছে, বাচ্চারা আছে, শিশুকাল থেকেই এদেরকে রমজানের রোজাতে আমরা অভ্যস্ত করে তুলবো। আমরা বলি ইনশা আল্লাহ। এদের অন্তরে রোজার মোহাব্বতটা ঢুকিয়ে দিতে হবে, রোজার ভালোবাসা ঢুকাতে হবে। আমি ছাত্র জীবনে, আমি যখন ধানমন্ডি জামে মসজিদে খাতমে তারাবির নামাজ পড়াই, তখন সম্ভবত দু হাজার চার কিংবা পাঁচ সালে বসুন্ধরা সিটিতে পারিবারিক কোনো একটা কাজে গিয়েছিলাম। সেখানে যেখানে ক্যান্টিন, খাবার ক্যান্টিন, রমজান মাসে দুপুরবেলা, তো লিফট টিপ দিয়ে আবার উপরে চলে গেছি, খাবার ক্যান্টিনের যে ফ্লোরটা আছে সেখানে চলে গেছি না বোঝার কারণে। গিয়ে দেখি দিনের বেলায় রমজানে ভর দুপুরে কি পরিমাণ লোক খাবার খাচ্ছে, মানে সিরিয়াল, সিট খালি নাই। তা আমি এই দৃশ্য দেখে যিনি আমার সাথে গেলেন তাকে বললাম যে কি এরা কি জানে না যে রমজান শুরু হয়েছে? জানে। হুজুর আপনারা তো একটা অঙ্গনে থাকেন, আপনারা বুঝতেই পারেন না যে মানুষ কতটা নাফরমান, যে আপনারা একটা ভিন্ন অঙ্গনে এখন আসছেন, গিয়ে দেখেন শত শত ছেলেরা মেয়েরা প্রকাশ্যে খাচ্ছে, খানা খাচ্ছে, দেদারছে খানা সার্ভ করছে রমজান মাসে। ভাবা যায় এটা, রোজার মাসে হুলস্থুল কাণ্ড, খাবার খাচ্ছে। রমজান এতটা গুরুত্বপূর্ণ ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখে না সে তো ইসলামকেই, সে ইসলামের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে। রমজানের রোজা একেবারেই না রাখার বিষয়টা খুবই ভয়াবহ। বরং শুধুমাত্র ইফতার যে সময় করা দরকার, খামখেয়ালি করে একটু আগে যারা ইফতার করে ফেলে, টাইমের কোনো গুরুত্ব দেয় না, তাদের ভয়াবহ শাস্তির ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেন যে আমি আল্লাহ রসুলকে কথা বলতে শুনেছি। আল্লাহর হাবিব বলেন, আমি একদিন ঘুমায় আছি, আমি স্বপ্ন যোগে দেখলাম দুজন ব্যক্তি আমার দুই পাশে আমার বাজু ধরে দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে আমাকে বলছেন চলুন আমাদের সাথে, আমাকে নিয়ে যাচ্ছে। আমি উভয় লোককে কাউকে চিনি না। নিতে নিতে আমাকে একটা দুর্গম পাহাড়ে নিয়ে গেল। পাহাড়ে নিয়ে গিয়ে বলছেন আপনি উপরে ওঠেন।
হুজুর বলেন, আমি তখন বললাম তাদেরকে যে আমি উঠতে পারবো না, এই বিশাল পাহাড়, এটা পেয়ে উঠবো কি করে আমি? তারা বললেন, আমরা আপনাকে সহযোগিতা করছি, আপনি চলুন আমাদের সাথে। এ কথা বলে তারা আমাকে ধরে নিয়ে গেল সেই পাহাড়ের বিরাট একটা বিরাট উচ্চ এক পাহাড়ে নিয়ে গেল। সেখানে গিয়ে আমি ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছি, ভয়ঙ্কর চিৎকার আর চিৎকার। আমি ভয়ে সন্ত্রস্ত হয়ে জিজ্ঞেস করলাম, এটা কাদের চিৎকার? তারা বলছে, এটা জাহান্নামী মানুষের চিৎকার, আত্মচিৎকার, জাহান্নামীরা চিৎকার করছে। আমাকে তারা আরেকটু সামনে নিয়ে গেল। আমি গিয়ে দেখি এই যে প্রতিটা মানুষ এদের পায়ের গুস্তের সাথে গুস্তগুলো চিরে এরপরে প্রত্যেকটাকে লটকায় রাখা হয়েছে। ঝুলন্ত এই দৃশ্য দেখে এবং মুখের গুস্তগুলো ছিঁড়ে আরেক দিক থেকে টেনে ছিঁড়ে ফেলা হয়েছে। একটা বিভৎস দৃশ্য। হুজুর বলছেন, এক বিভৎস দৃশ্য। আমি শঙ্কিত হলাম। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তখন এই ফেরেশতা, এই দূতদ্বয় বলছে, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত মানুষগুলো যারা রমজানের রোজা রেখে ইফতারের টাইমের গুরুত্ব না দিয়া ইফতারের সময় হওয়ার আগেই ইফতার করে ফেলে। রোজা রেখে শুধু ইফতারের টাইমের গুরুত্ব না দেওয়ার কারণে যদি তার এই পরিমাণ শাস্তির সম্মুখীন হতে হয়, যারা রমজানের রোজাই রাখে না এদের কি পরিস্থিতি হবে, এদের কত কোন ভয়ঙ্কর পরিণতির সম্মুখীন তারা হবে। আল্লাহ আমাদেরকে মাফ করুন, জোরে কোন আমিন। গুরুত্বপূর্ণ রমজানুল মোবারকের ইফতারের টাইম, এটা আজানের সাথে সম্পৃক্ত নয়। মুয়াজ্জিন আজান দিতে একটু ভুল করতে পারে, একটু লেট করতে পারে, এটা সময়ের সাথে সম্পর্কিত। সূর্য ঢুলে গেল কিনা এই টাইমটা খুব গুরুত্ব সহকারে সকলকে মনে রাখতে হবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। এরপরে টাইম হওয়ার পর আবার বিলম্ব করার সুযোগ নাই। ইহুদিরা ইফতার কি বিলম্ব করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মত ততদিন পর্যন্ত কল্যাণ সাধন করতেই থাকবে যতদিন পর্যন্ত তারা দ্রুত ইফতার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইফতারের টাইমকে বিলম্ব করা যাবে না, মনে থাকবেন ইনশাআল্লাহ। একটু আন্দাজ করেন, রোজা রেখেছে শুধু ইফতারের গুরুত্ব দেয় নাই, এর যদি এই শাস্তি হয় যে রমজানের রোজাটাকেই গুরুত্ব দিল না। আমরা অনেক সময় বাবা মারা খুব ভালোবেসে আমাদের সন্তানদেরকে শেষ রাতে জাগাই না। এটা কিন্তু আমাদের একটা কালচার সমাজের কথা, ঠিক না ঠিক বলে?
এটা কিন্তু আমাদের সামাজিক কালচার, বিশেষ করে ধনীর দুলাল এবং ধনীর দুলালি, বড়লোকের ছেলে মেয়েদেরকে বাবা মা রমজান মাসে রোজা রাখতে দিতে চান না। কেন? তারা বলেন যে মেয়ের চেহারা নষ্ট হয়ে যাবে, না খেয়ে থেকে চেহারা গ্লাস গ্লেস নষ্ট হবে, শরীর শুকায় যাবে, ইত্যাদি ইত্যাদি নানা ধরনের বাজে কথা বলেন। এইরকম কথা বলে বলে এই যে আমি যে বসুন্ধরার কথা বললাম, যে এটা আমার তো নিজের চোখে দেখা, আর আপনারা তো আমার চাইতে অনেক বেশি অভিজ্ঞ এই ব্যাপারে, যারা দুনিয়াতে চলেন। রমজান মাসে দ্বিধার্থে যারা খাবার খাচ্ছে তারা কি পারিবারিক শিক্ষাটা পেয়েছে? অথচ আমাদের আপনাদের তো অবশ্যই ভুলে যাওয়ার কথা নয়। শিশুকালে আমরা যখন গ্রামে থেকেছি, আমাদের মা আমাদের বাবা যদি সকালবেলা শেষ রাতে ভোরে আমাদেরকে যদি ডাক না দিতেন সাহারিতে, আমরা কিন্তু রাগ করে সারাদিন না খাই থাকছি। কথা ঠিক না ঠিক বলে? আমার তো মনে আছে, সাহারিতে মুরব্বীরা উঠেছে, খাবার টাবার খেয়েছে, ঘুমাতে যখন গেছে ওনাদের শরীরে ধাক্কাতে আমার ঘুম ভাঙছে। আমি বুঝতে পেরেছি ওনারা সাহারি খাওয়া শেষ করে ফেলছে। কেন ডাক দিল না? কান্না করে অভিমান করে সারা দিন না খেয়ে থেকেছে। এরকম বহুত হয়েছে আমাদের সাথে। তাহলে রোজার মহাব্বতটা তো এটা আল্লাহর পক্ষ থেকে চলে আসে, কিন্তু আপনি আপনার সন্তানটাকে সেই মহাব্বতটা নষ্ট করবেন না। রমজানের গুরুত্ব, তাৎপর্য এটা অপরিসীম, এটা তাকে বোঝাবার চেষ্টা করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখল তার বিনিময়টা কত বেশি হয় শোনো। হুজুর বলেছেন, কুল্লু আমালি বিনি আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিয়াতি দিফিন। আদম সন্তানের আমলগুলো দশ গুণ থেকে শুরু করে সাত শতগুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়। ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম। আল্লাহ পাক বলেন, রোজার বিষয়টা কিন্তু ভিন্ন, রোজার বিষয়টা ভিন্ন। রোজা দশ গুণ আর সাতশো গুণ সব বলতে কিছু নাই। কারণ as-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা রাখে বান্দা আমার জন্য, বিনিময়টা আমি নিজ হাতে প্রদান করব। বান্দাকে কি দেব সেটা আমি আর বললাম না। অফি রিওয়ায়াতিন ওয়া আনা উজজা বিহি, রমজানের রোজাদারের বিনিময়ে আমি আল্লাহ পাক নিজেই তার জন্য হয়ে যাব। এত মহৎ এই ইবাদত, এত মহান এর প্রাপ্তি। সুতরাং বেখিয়ালি করে, অলসতা করে, উদাসীনতা করে, দায়িত্ব অবহেলা করে এই রমজানের রোজাকে আমরা নষ্ট করব না। আমরা বলি ইনশাআল্লাহ রমজানের সবগুলি রোজা, সাহারি, তারাবি, ইফতার সুন্নাহ মোতাবেক পালন করবো। আমরা বলি ইনশাআল্লাহ।
রমজানের রোজা, এটা এর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ বলেন, ইয়াদাউ তুআমাহু ওয়া শাহাওয়াতাহু লিআজলি, বান্দা আমার জন্য স্ত্রী সহবাস থেকে বিরত থাকে, বান্দা একমাত্র আমার জন্য পানাহার থেকে মুক্ত থাকে। এ কথা আল্লাহ পাক বললেন। আচ্ছা, শুধু রোজার ব্যাপারে আল্লাহ পাক এ কথা কেন বললেন? আমরা যে নামাজ পড়ি এটা কার জন্য পড়ি? যাকাত যে দেই কার জন্য দেই? হজ যে করি কার জন্য করি? তো হজের ব্যাপারে আল্লাহ পাক এই কথা কেন বললেন না? আল হাজ্জুলি আস-সালাতুলি ওয়াজ যাকাতুলি বললেন। এর পেছনে রহস্য হচ্ছে হজ এমন ইবাদত যেটা লৌকিকতা করে করা সম্ভব, যাকাত এমন ইবাদত লোক দেখানো ইবাদত করা সম্ভব। কথা ঠিক না ঠিক বলেন? অনেকে মনে মনে ভাবেন হজ করে আসছি, এলাকার লোকেরা আমাকে আলহাজ বলবে, এখন থেকে আমার নামের শুরুতে বিরাট একটা সাইনবোর্ড, আমি রাজনীতি করি কিংবা আমি এলাকার বড় একটা নেতা, নামের শুরুতে আলহাজ অমুক সাহেব, ঠিক না? পোস্টারে আলহাজ থাকতে হবে। আমি একটা বাস্তব ঘটনা শোনাই আপনাদেরকে। আমি গাজীপুরে একটা কেরাত সম্মেলন করেছিলাম, কেরাত। তো কেরাত সম্মেলনে, আন্তর্জাতিক কেরাত সম্মেলন, তো সেই কেরাত সম্মেলনে এলাকার বিশিষ্ট লোকদেরকে মসজিদ কর্তৃপক্ষ তারা ব্যবস্থা করেছেন, দাওয়াত দিয়েছেন কার্ডে। এক মুসল্লি কার্ড নিয়ে আমার কাছে আসছে, এসে আমাকে বলে, হুজুর কয়বার হজ করলে আলহাজ বলা যায়? আমি বললাম এই ধরনের কোনো সূত্র তো আমার জানা নাই, তো রহস্যটা আগে বলেন, ঘটনা কি ঘটছে? আমি যতটুকু জানি, উনি বলছেন যে আমি যতটুকু জানি যে একবার হজ করলে হয় হাজি, একাধিকবার হজ করলে হয় আলহাজ। আমি বললাম যে ভাই, এই ধরনের আজগুবি সূত্র তো আমার জানা নাই, এখন আপনি আমাকে খোলামেলা বলেন যে আসলে ঘটনা কি ঘটছে। তিনি বললেন, দেখেন হুজুর, এই যে কার্ডের মধ্যে নাম আছে, এই ভদ্রলোকের নামের শুরুতে আলহাজ লেখা হয়েছে, উনি একবার হজ করছে, আমি করছি তিনবার হজ, আমার নামে আলহাজ দেয়নি। যে কাজটা কি ঠিক হইল? আমার কি মান সম্মান থাকলো? আমাকে বলতেছে। আমি হতবাক হয়ে তার দিকে তাকাইছি, সুবহানাল্লাহ, আল্লাহর বান্দা তিনবার হজ করে মন মানসিকতা এরকম, নামের শুরুতে আলহাজ দেওয়া হয় নাই, এই জন্য তার মন খারাপ হয়ে গেছে। ভাইরা, এটা যদি হয় যে মানুষ আমাকে আলহাজ বলবে, তাহলে তো হজের চাইতে আমার জন্য গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ, ঠিক না? তো আমার কি নামের শুরুতে লিখতে হবে মুসল্লি অমুক সাহেব, মুসল্লি তমুক সাহেব লিখতে হবে নাকি?
আহা, এই ট্রেডিশন থেকে, এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। কথা ঠিক না বলেন? আমরা যা করি কার জন্য করব? প্রাপ্তিটা কার কাছে? প্রাপ্তি তো বান্দার কাছে না। বান্দার কাছে প্রাপ্তি আশা করে কোনো লাভও নাই। আমার কষ্টের বিনিময়ে কোনো মানুষ দিতে পারবে? পৃথিবীর কেউ দিতে পারবে না? পারবে না। এই জন্য প্রাপ্তি কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। সুতরাং হজ এটা লৌকিকতার জন্য মানুষ করতে পারে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন। যাকাত লোক দেখানোর জন্য করতে পারে, দান লোক দেখানোর জন্য করতে পারে, কিন্তু রোজা লোক দেখানোর কিছু আছে এখানে? কারণ বান্দা তো ইচ্ছা করলে দরজা বন্ধ করে যদি সে খানা খায় কেউ দেখবে? এরপরে পুকুরে গোসল করতে গেছে, খুব তৃষ্ণা, পানি পান করলো, কেউ দেখবে? বরং উজু করতে গিয়া ভুলে যদি একটু পানি ঢুকে যায়, দৌড়ে ইমাম সাহেবের কাছে আসছে, হুজুর বিরাট প্যাঁচ লাগছে, কি সমস্যা হয়েছে? উজু করতে গিয়ে তো পানি ঢুকে গেছে, তো তো আমার রোজাটা হবে কিনা? উনি অস্থির হয়ে গেলেন। দেখছেন, মানে লুকাবে দূরের কথা, অনাকাঙ্ক্ষিত কোনো একটা ঘটনা ঘটলে সে নিজেকে খুব অপরাধী মনে করতেছেন যে কাজটা কি হয়ে গেল। মনেই নাই রমজান মাসের দুপুরে এক প্লেট খানা খেয়ে ফেলছে, অভ্যাস তো ভাত খাওয়া, কিংবা গল্পের ছলে এক জায়গায় বসে আছে, ছোট্ট বাচ্চারা বাদাম খাচ্ছে, উনি হাত দিয়ে নিয়ে খাওয়া শুরু করলেন, উনি যে রোজা রাখছে মনে নাই। মনে রাখবেন, রমজানে রোজা রেখে ভুলে যদি আপনি, মানে মনে নাই, আপনি রোজাদার মনে নাই, আপনি পেট ফুর্তি করেও খানা খান, রোজা ভাঙবে না। কন সুবহানাল্লাহ।